আসসালামু আলাইকুম। প্রতিদিনের বাচ্চার দরদামে আপনাদের সবাইকে স্বাগতম। সোনালি রেগুলার 28 টাকা প্রতি পিস, সোনালি ক্লাসিক 30 টাকা প্রতি পিস, সোনালি হাইব্রিড 37 টাকা প্রতি পিস, সোনালি সুপার হাইব্রিড 42 টাকা প্রতি পিস। দেশীয় প্রজাতির অরিজিনাল টাইগার মাত্র 40 দিনে 1 কেজি প্লাস পর্যন্ত প্রতি পিস 52 টাকা। কমার্শিয়াল টাইগার প্রতি পিস 48 টাকা। কমার্শিয়াল কালার বার্ড 45 দিনে 1 কেজি পর্যন্ত হয়, প্রতি পিস 48 টাকা। এবং দেশীয় প্রজাতির সুপার প্লাস G1 plus প্রতি পিস 55 টাকা দরদামে বিক্রি হচ্ছে। ব্রাউন কক প্রতি পিস 22 টাকা, সাদা কক প্রতি পিস 18 টাকা। লোকাল ফাওমি প্রতি পিস 35 টাকা, মিশরীয় ফাওমি প্রতি পিস 38 টাকা। প্রিয় খামারিরা, ঈদ পরবর্তী প্রথম হ্যাচিংয়ে এই ছিল আমাদের হাতে সর্বশেষ দরদামগুলো। যাদের একদিন বয়সী ভালো মানের বাচ্চা প্রয়োজন, এখনই স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।